সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজে অধ্যয়নরত আছি। আমি এই স্কুলে প্লে গ্রুপ থেকে পড়াশোনা করছি এবং এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস ও সরকারি বৃত্তির গৌরব অর্জন করেছি। আমার এই কৃতিত্বের পেছনে যার সবচেয়ে বড় অবদান তিনি হলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক চৌধুরী মোহাম্মদ জসিম স্যার এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, যাদের ঐকান্তিক প্রচেষ্টার ফলে আমার আজকের এই অর্জন।
আমরা নিজস্ব স্কুল, নিজস্ব একাডেমি, নিজস্ব ভবন, ছাব্বিশ সালে হয়তো আমরা ওই ভবনে চলে যাব।
One of the things I admire most about my school is its excellent teaching faculty. Our teachers are not only educators but also
এই মুখরিত জীবনে চলার বাঁকে অজানা হাজার কত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজও এ মনকে ঘিরে।
আমি ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত এই স্কুলে অধ্যয়নরত ছিলাম। এখন আমি বর্তমানে বাওয়া কলেজে অধ্যয়নরত আছি। এই স্কুল থেকে আমি এ প্লাস পেয়ে এই স্কুলের সুনাম অর্জন করেছি এবং এই স্কুল আমাকে বহু সহযোগিতা করেছে। আমার আমি চাই যাতে আমার ছোট ভাই বোনরাও যাতে এই স্কুল থেকে আমাদের থেকে ভালো সুনাম অর্জন করতে পারে এবং এই স্কুলকে অনেক সমৃদ্ধ করতে পারে। এবং আমি খুব গর্বিত হই যে আমি এই স্কুল থেকে অধ্যয়নরত ছিলাম এবং এ প্লাস পেয়েছি।
আমি little flower kindergarten and high স্কুলের একজন সাবেক শিক্ষার্থী। বর্তমানে ষষ্ঠ শ্রেণীতে আমি চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজে অধ্যয়নরত আছি। স্কুলকে খুব মিস করি, that's why আমি এই বছর তাদের অনুষ্ঠানে তাদেরকে দেখতে চলে এসেছি। পুরনো স্মৃতিগুলো আবার দেখে খুব ভালো লাগছে, সবাইকে খুব মিস করি, তাই অনুষ্ঠান দেখতে আজকে চলে এসেছি।
तू नहीं तो दुनिया में कुछ नहीं मेरी माँ, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पाला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पाला, माँ ओ मेरी माँ।
এসসি দুই হাজার চব্বিশে গোল্ডেন প্রাপ্ত ফারহানা।
টিফিনে সে হাসি ঠাট্টা চলতো, অনেক খেলা, ক্লাসে সেই প্রথম বেঞ্চে বসা নিয়ে হতো কত ঝগড়া, সেই সোনালী স্মৃতিগুলো চাই না তো ভোলা। তখন ভাবতাম স্কুল শেষ হলে হতো কত আরাম আর আরাম, কিন্তু এখন স্কুলে সেই স্মৃতিগুলো খুবই মনে পড়ে। আপনারা আমার স্কুলের পাশে থাকবেন যাতে অন্যান্য শিক্ষার্থীরাও তাদের লক্ষ্য অর্জনে করতে পারে এবং বিদ্যালয় তাদেরকে সহায়তা করতে পারে। আমি আমার স্কুলের শিক্ষক এবং বিদ্যালয়ের প্রতি কৃতজ্ঞ ও গৌরবান্বিত।
ফুল গ্রহণ করছেন মির্জা মোহাম্মদ শহীদুল্লাহ বাবু। আকর্ষণ করছি, আমাদের মূল উদ্দেশ্য পুরস্কার দেওয়া।
I want to highlight the name of Miss Tanju because she was one of the most considerate and helpful teacher I have ever seen in my life.
She helped me in those times where I had lost my touch with my studies. That really touched the depth of my heart. Our teachers would really appreciate, encourage, and lighten the path all the way through. They showed us not only the end of the horizon, but also broadened our outlook. The infrastructure and facilities of our school also make me proud.
সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর। আবার কারো জন্য হচ্ছে কি দেখেন,
বলটা হয়েছে এর মেয়ে মাহি আর রুহি।
আমি এই স্কুলে প্লে থেকে পড়েছি একদম এসএসসি পর্যন্ত। আলহামদুলিল্লাহ এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার ছোট ভাই বোনদের জন্য আমার উপদেশ থাকবে, তারা যেন তাদের বাবা মায়ের অবাধ্য না হয়, ভালো করে লেখাপড়া করে, শিক্ষকদের কথা শুনে ভালো ফলাফল করে, বাবা মায়ের নাম এবং স্কুলের নাম উজ্জ্বল করে।
আমি এই বিদ্যালয়ের আরো উত্তরোত্তর সফলতা কামনা করি এবং আপনারা আরো ভবিষ্যতে এই স্কুলের সুনাম সমগ্র চট্টগ্রামে ছড়িয়ে দেন। শুধু একাডেমিক্যালি নয়, সাংস্কৃতিক বলেন, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস বলেন, সবগুলোতে আপনারা এগিয়ে যাবেন।
পরিশ্রম যারা করে তারা কিন্তু বিফলে যায় না, ক্যারিয়ারের একটা পর্যায়ে যায়। আমি ফতেহাবাদ অনেক দেখছি ব্যাক বেঞ্চাররাও এখন বিশ্বের বিভিন্ন জায়গায় প্রথম স্থান আছে, কিন্তু তারা স্কুলে ছিল back bencher, first boy, second boy, third boy কে দেখি তেমন জীবনে ইয়ে করতে পারে নাই। আপনারা যারা লেখাপড়ায় আছেন বর্তমানে সময়টাকে কাজে লাগাবেন, দেখবেন মেধা বলে কিছু নাই, চেষ্টা চেষ্টা চেষ্টা, এই চেষ্টার আপনাকে জীবনের সফলতা এনে দিবে।
আচ্ছা, আমাদের প্রোগ্রামটা হচ্ছে বার্ষিক পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বছর এটা আমরা করে থাকি। এখানে যারা খেলাধুলায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয় তাদের দেওয়া হয়। আরেকটা যারা এসএসসিতে রেজাল্ট ভালো করে তাদের পুরস্কৃত করি আমরা। স্কুলের রেজাল্ট দিন দিন ভালো হচ্ছে। চব্বিশ সালে আমাদের ছয়জন এসএসসিতে প্লাস পেয়েছে, পঁচিশ সালে আমাদের সাতজন পেয়েছে। ইনশাল্লাহ এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
আজকের পুরস্কার বিতরণের কিছু অংশ।
নজরদারিতে অভিভাবকরা অবশ্যই রাখতে হবে।
আমরা আমাদের নিজস্ব জায়গা ক্রয় করে ফেলছি, স্থাপনা করলে আমরা আমাদের ক্যাম্পাসে চলে যাব। আশা করছি খুব শীঘ্রই আমরা সেটা করতে সম্ভব হবে। আমরা নিজস্ব স্কুল, নিজস্ব একাডেমি, নিজস্ব ভবন, এভাবে আমরা একটা চিন্তা করে এগুচ্ছি। ছাব্বিশ সালে হয়তো আমরা ওই ভবনে চলে যাব। এটা কোনো ছাত্রছাত্রীদের টাকা নয়, এটা পরিচালকদের টাকা। সব পরিচালক প্রত্যেক ক্ষেত্রে প্রতিষ্ঠিত, সবাই মিলে আমরা টাকা দিচ্ছি, এই টাকা দিয়ে জায়গা ক্রয় করা হয়েছে। সবাই দোয়া করবেন এই লিটল ফ্লাওয়ার যেন এই এলাকায় আলোকিত মানুষ গড়ে তুলতে পারে।
লেখাপড়ার সাফল্যটা স্কুলের পাশাপাশি শিক্ষার্থীদের সময় দেয়, ছেলে মেয়েদের সময় দেয়।
লিটল ফ্লাওয়ার স্কুল তাদের নিজস্ব জায়গার মধ্যে নিজস্ব ক্যাম্পাস। অনেক স্কুল যেখানে শিক্ষকদের বেতন দিতে হিমশিম খাচ্ছে, সেখানে লিটল ফ্লাওয়ার হাই স্কুল তারা জায়গা ক্রয় করে নিজস্ব ক্যাম্পাসে চলে যাচ্ছে। সেটা একমাত্র সম্ভব হয়েছে স্কুলের পরিচালনা পরিষদের যারা আছেন তাদের আন্তরিকতায়, তাদের ভালোবাসায়। লিটল ফ্লাওয়ার হাই স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে মোহাম্মদ আলমগীর হোসেন, Hathazari Tv.
অবস্থায় যারা বার্ষিকী।
সবাইকে নমস্কার।
আমি একটি গান।